আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম মামনি শপ থেকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দেখাবো খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা কটনের উপরে কোট সেট, টু পিস পেয়ে যাবেন, কামিজ সালোয়ার পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা অফার প্রাইজে। এটা বডি পেয়ে যাবেন ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। কালারগুলি দেখাবো। এটা রয়েছে খুব সুন্দর বেগুনি কালার, সালোয়ার আর কামিজ পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। কালো থাকবে, খুব খুব সুন্দর কালার, এই যে দেখেন ল্যাভেন্ডার কালার, তারপর রয়েছে মাস্টার্ড কালার, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। তারপর রয়েছে খুব সুন্দর ম্যাজেন্ডা কালার, বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, প্রাইস পাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আমি একটা কালার খুলে দেখাবো, যেটা মেরুন কালার, মেরুন কালারটা খুলে দেখাবো। যার যেই কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। খুবই সুন্দর কালার। এই মেরুন কালারটা আমি খুলে দেখাবো। এই যে দেখেন মেরুন কালারটা আমি খুলে দেখাচ্ছি। হাতাতেও কিন্তু খুব সুন্দর এমব্রয়ডারি কাজ করা থাকবে, প্লাস এইরকম টার্সেল থাকবে, গলার ডিজাইনটা থাকবে এরকম, আর অল ওভার কামিজটাই কিন্তু কাজ করা রয়েছে। নিচে খুব সুন্দর কাজের এই যে প্যানেল দেওয়া রয়েছে, দেখেন খুবই সুন্দর। কালারটাও কিন্তু খুব সুন্দর মেরুন কালার, পিওর কটনের উপরে কোট সেট পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। ব্যাকপার্টটা থাকবে এরকম সলিড। দেখেন সালোয়ারটা দেখাবো। সালোয়ারটা থাকবে খুব সুন্দর এক কালারের উপরে, যে প্লাজো টাইপের, নিচেও কিন্তু প্যানেল করা রয়েছে, কাজ করা, খুবই সুন্দর। সালোয়ার থাকবে rubber system, free size. Price থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। চলে আসবেন ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলায় একের একান্ন মামনি শপে। এখানে ইউজ পরিমাণের কোট সেট রয়েছে আর একদম পাইকারি প্রাইজে পেয়ে যাবেন। সো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, চলে আসবেন এই অ্যাড্রেসে। সবাই ভালো থাকবেন। অর্ডারের জন্য এই নাম্বারগুলিতে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।